আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কী নিয়ে তা হচ্ছে আপনারা অলরেডি ভিডিও থাম্বনেইল এবং ভিডিও ক্যাপশন দেখে বুঝে গেছেন। আজকের ভিডিও হচ্ছে ব্যাডমিন্টন র্যাকেট নিয়ে। ব্যাডমিন্টনের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি ব্যাট কামরাঙ্গা বলে, অনেকে কামরাঙ্গা শেপ বা কামরাঙ্গা ব্যাট বলে বা ঢেউ র্যাকেট বলে, যে যেভাবে চিনে। আমরা আজকের ভিডিওটি মূলত হবে কামরাঙ্গা ব্যাট নিয়ে বা ঢেউ র্যাকেট নিয়ে। চলুন ভিডিও শুরু করবো। তার আগে কেউ আমাদের ভিডিওটি টেনে দেখবেন না, একটু ওয়েট করে পুরো ভিডিওটি দেখবেন। আপনাদের জন্য অনেক কম দামে বা কম প্রাইসে আমাদের আজকের এই কামরাঙ্গা বা ঢেউ র্যাকেটটি আপনাদের সামনে তুলে ধরবো হোলসেল প্রাইসে। চলুন ভিডিও শুরু করবো। কামরাঙ্গা ব্যাটগুলো দেখাই আপনাদের। এ হচ্ছে কামরাঙ্গা ব্যাট, পাঁচটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। সিঙ্গেল সিঙ্গেলও দেখাবো, একটু ওয়েট করেন, কালারগুলো দেখাই। প্রথমে এই ব্যাটটা দেখেন। কামরাঙ্গা ব্যাটগুলো একটা কথা বলে বললেন এই সবাইকে, এগুলো বিভিন্ন নামের হয়। ঢেউ বলতে এই যে ঢেউ ঢেউ দেখেন, ঢেউয়ের কারণে হচ্ছে এখানে এই যে ঢেউ ঢেউ, এই জন্য বলে সবাই ঢেউ র্যাকেট বা কামরাঙ্গা র্যাকেট। এগুলো বিভিন্ন নামের হয়। যেমন এটা, এই ব্ল্যাকটা হচ্ছে স্কালো নামের, এই ব্ল্যাক র্যাকেটটা হচ্ছে স্কালো নামের। এই হলুদ কালার যে র্যাকেটটা অনেকটা গোল্ডেন টাইপের, আবার অনেকটা হলুদ টাইপের, আসলে কী কালার আমি নিজেও বুঝতেছি না। এটা হচ্ছে নিউ ব্যালেন্স নামের, এটাও কামরাঙ্গা শেপের, কিন্তু কোয়ালিটি সেমই, শুধু নাম চেঞ্জ। এগুলো সেম ব্যাটিং, কোয়ালিটি সেম, প্রাইসও সেম হবে। আমি আরেকটা ভিডিও ইয়া এটা এটা হচ্ছে হেড নামের আরেকটা ব্যাট দেখাই, এটা হেড নামের, এটাও আপনার কামরাঙ্গা শেপ। এগুলো বিভিন্ন নামের হয়, ব্যাটে একই, কোয়ালিটি একই, সেম প্রাইস। এখন হচ্ছে আমি রেড কালারটা দেখাই, রেড কালারটা দেখেন, সেম ব্যাট, এটা হচ্ছে হান্ড্রেড প্লাস নামের, কোয়ালিটি সেম, সব সেম ব্যাট, অনেক ভালো কোয়ালিটির র্যাকেট, মানে কম প্রাইসে সবচেয়ে ভালো ভালো র্যাকেট হচ্ছে এটা। আর এটা হচ্ছে টিয়া কালার, এটাও নিউ ব্যালেন্সের নামের, কামরাঙ্গা শেপের বা ঢেউ র্যাকেট, যে যেভাবে ছিলেন। আর এখানে আপনার গ্রিপ, প্রত্যেকটা ব্যাটে গ্রিপ দেওয়া আছে, এই দেখেন গ্রিপ কমপ্লিট করা আছে। অনেক ব্যাটে গ্রিপ থাকে না, এগুলো গ্রিপও দেওয়া আছে, রেডি করা সব। আপনার যে ব্যাটটাই নেন খুবই ভালো কোয়ালিটি। আমি একটা দেখে আপনার দেখাই, এই টিয়া কালার ব্যাটটা দেখাই। এগুলো হচ্ছে ফুল ফাইবারের ব্যাট। এই নিচের এই অংশটা এইটা হচ্ছে কাঠ থাকবে, মানে কাঠের থাকে এই হ্যান্ডেলটা, এমনি পুরোটা হচ্ছে ফুল ফাইবারের। আর এটার ওজন ওয়েট হচ্ছে ষাট গ্রাম, দেখেন এখানে লেখা আছে ষাট গ্রাম ওয়েট। আর টেনশন দিবে দিতে পারবেন হচ্ছে বত্রিশ থেকে ছত্রিশ এলবিএস। এখানে হ্যাঁ, তিরিশ থেকে ছত্রিশ এলবিএস দিতে পারবেন, লেখা আছে নিউ ব্যালেন্স এই ব্যাটটায়। এগুলো তিরিশ থেকে ছত্রিশ টেনশন দিতে পারবেন, লেখা থাকে অবশ্য, আসলে এত দেওয়া যায় না, এগুলো সর্বোচ্চ আঠাইশ দেওয়া যায়, সর্বোচ্চ আঠাইশ দেওয়া যায়, লেখা থাকে তিরিশ থেকে তিরিশ থেকে ছত্রিশ। আর এগুলো হচ্ছে আপনার এখানে কোনো জয়েন্ট নাই, দেখেন এখানে কোনো জয়েন্ট নাই, ফুল ফাইবারের ব্যাট। এগুলো আপনার যেভাবে ইউজ করেন, যেভাবে ইউজ করেন ওইভাবে ইউজ করতে পারবেন, এগুলো যেভাবে ইউজ করতে চান আপনারা খেলে খুব মজা পাবেন, আরামদায়ক। মানে এগুলো দিয়ে আপনার সহজে ব্যাটগুলো লং টাইম টেকসই হয়, সহজে এগুলো ভাঙে না। এই ব্যাটগুলো যদি আপনারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন সবসময়। আর এগুলোর দাম বলবো। আর আমাদের কাছে স্ট্রিং আছে, দেখেন আজকের যে অফারটা থাকবে বা যে দামটা থাকবে সেটা হচ্ছে এই স্ট্রিংয়ের উপরে, এটা কমপ্লিট করে দেবে। এই স্ট্রিংয়ের উপরে আমাদের মেশিন আছে, মেশিন দিয়ে আমরা কমপ্লিট করে দেবো। স্ট্রিংয়ে দেখেন কালারগুলো, এই একটা কালার, এই একটা কালার, প্রতিটা কালার দেখাই দিই, এই একটা কালার, এগুলো ইউনেক্সের অরিজিনাল স্ট্রিং। এই এই একটা কালার, এই যে মনোগ্রাম দেওয়া আছে এখানে দেখেন, স্টিকারগুলো দেওয়া আছে অরিজিনাল স্ট্রিং। আর যেটা এনেন বিজি সিক্সটি ফাইভের, এগুলো বিজি সিক্সটি ফাইভ ইউনেক্সের বিজি সিক্সটি ফাইভ স্ট্রিং। হ্যাঁ দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, আর এই একটা কালার, আটটা কালার আছে এই স্ট্রিংয়ের। আপনারা যে কোনো কালার দিয়েই এই ব্যাটটা, এই ব্যাটগুলো, কামরাঙা ব্যাটগুলো বা ডেউ র্যাকেটগুলো কমপ্লিট করে নিতে পারবেন। এক একটা বিভিন্ন নামের আছে কিন্তু কোয়ালিটি সেম। এখন আমরা প্রাইসে যাব, দামটায় যাব। যেই যেটা নেন এই স্ট্রিং দিয়ে আমরা কমপ্লিট করে দিব, ফুল কমপ্লিট করে দিব। এটার দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা, খুবই রিজনেবল প্রাইস, এত কম দামে মনে হয় না কোথাও দেয়। এই স্ট্রিংয়ের দামই চারশো টাকা, অরিজিনাল স্ট্রিং। আপনার ফুল কমপ্লিট করে দিব, সাথে আপনার একটা ব্যাগ পাবেন, একটা কাপড়ের ব্যাগ পাবেন। আর হচ্ছে এই স্ট্রিং দিয়ে কমপ্লিট করে দিব মাত্র চোদ্দোশো টাকা। যেটাই নেন, বিভিন্ন নামের থাকে, হেড নামে অনেকে বলে আমার হেডই লাগবে, এগুলো সেম কোয়ালিটির ব্যাট, যে যেটা নেন কোয়ালিটি সেমই। কালার আছে পাঁচটা, সব কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যারা যারা অর্ডার করবেন অবশ্যই ভিডিওর উপরে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আর যারা যারা অনলাইনে আমাদের কাছে অর্ডার করবেন সেক্ষেত্রে অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন, যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যদি আপনারা কমপ্লিট করে নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, কমপ্লিট করে নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর শুধু ফ্রেম যদি নেন, ফ্রেম নিলে কোনো অ্যাডভান্স করতে হবে না। শুধু ফ্রেম নিলে এই ফ্রেমের দাম পড়বে এগারোশো টাকা, যদি শুধু ফ্রেম নেন, অনলি ফ্রেম, অনলি ফ্রেম নিলে এগারোশো টাকা পড়বে। আর ফুল কমপ্লিট করে নিলে চোদ্দোশো টাকা পড়বে। যে যেভাবে নেন নিতে পারবেন, যেভাবে নেন হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, যেভাবে নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর কেউ যদি সরাসরি আমাদের দোকানে এসে দেখে দশটা দেখে একটা নিতে চান সেভাবে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হলো আলী স্পোর্টস, চৌরঙ্গী সুপার মার্কেট, তৃতীয় তলা, দোকান নাম্বার চব্বিশ, সাভার বাস স্ট্যান্ড, সাভার, ঢাকা। এটা হচ্ছে ঢাকার ঢাকা যে আমরা ঢাকা, ঢাকা বিভাগে পড়ছি, ঢাকার খুবই পাশে, সাথের যে জেলাটা সেটা হচ্ছে সাভার। আপনারা যারাই নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবারও দেখাই এই ব্যাটগুলা সুন্দরভাবে দেখাই। যারাই নিতে চান অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে কোন কালার লাগবে আমাদের পাঠাবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে, আমরা হচ্ছে আপনাদের অর্ডার নিয়ে নিব, আপনাদের সাথে যোগাযোগ করবো। কেউ যদি হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিয়েও দেখতে চান দেখতে পারবেন, সমস্যা নেই। যারা যারা অর্ডার করবেন দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Yeah.